হাযা ফুলান ইবনু ফুলান কদ সাল্লা আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দুনিয়ার অমুক দেশের অমুক গ্রামের অমুক ব্যক্তির অমুক বান্দা অমুক বান্দি আপনার প্রতি দরুদ প্রেরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পড়ার ফজিলত। পবিত্র কোরআনুল মাজিদ 22 পারা সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অবশ্যই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত এবং অনুগ্রহ প্রেরণ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দা বান্দিগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ রহমত প্রেরণ করো এবং তার প্রতি যথাযথ সালাম প্রেরণ করো। পবিত্র কোরআনুল মাজিদের এই আয়াত দ্বারা এটা জানা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা, দরুদ প্রেরণ করা, সালাম প্রেরণ করা, এটা কত বড় মর্যাদা, কত বড় গুরুত্বপূর্ণ আমল যে স্বয়ং আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারাও নবীজির প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে থাকেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা দরুদ শরীফ পাঠ করে না তাদের দুর্ভাগা সম্পর্কে শুআবুল ঈমান দ্বিতীয় খণ্ডের 215 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم احضروا المنبر। সাহাবাদেরকে একদিন বললেন, তোমরা মিম্বারের নিকটবর্তী হয়ে যাও। ফাহাদারনা, সাহাবায়ে কেরাম বললেন, আমরা নবীজির কথা শুনে একদম মেম্বারের নিকটবর্তী হয়ে গেলাম, নবীজির কাছাকাছি গিয়ে বসলাম। ফালাম্মা ইরতাকা দারাজাতান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারের প্রথম ধাপে পা রাখলেন, ক্বালা আমিন, নবীজি বললেন আমিন। ফালাম্মা ইরতাকা দারাজাতাস সানিয়া, নবীজি যখন দ্বিতীয় মিম্বারে পা রাখলেন বললেন আমিন। ফালাম্মা ইরতাকা দারাজাতাস সালিসা, নবীজি যখন তৃতীয় মেম্বারে পা রাখলেন তখন বললেন আমিন। ফালাম্মা ফারাগা নাযালা আনিল মিম্বার, যখন নবীজি খুতবা দান শেষ করে মেম্বার থেকে নামলেন, ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাকাদ সামি'না আল-ইয়াউম মিনকা শাইআন, আপনার কাছে আজকের দিনে এমন কিছু শব্দ আমরা শুনলাম, লাম নাকুন নাসমাউ, ইতিপূর্বে যে শব্দগুলো আমরা শুনে নাই। ক্বালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না জিবরিল আলাইহিস সালাম আরাদা লি, আমার নিকট হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন। ফাকালা বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু, জিবরিল আমিন আমার নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি পবিত্র রমজান মাস পেল আর রমজান মাসে রোজা করে ইবাদত করে নিজের গুনাহ খাতাগুলি মাফ করে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি হালাক হয়ে যাক। আমি জিবরিল আমিনের কথাই বলেছিলাম আমিন। ফালাম্মা রাকিতা সানিয়া, যখন আমি দ্বিতীয় মেম্বারে পা রেখেছিলাম, ক্বালা জিবরিল আলাইহিস সালাম বললেন, বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি, হে নবী, যার সম্মুখে আপনার নাম উচ্চারণ করা হলো অথচ সেই ব্যক্তি আপনার নামে দরুদ শরীফ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি হালাক হয়ে যাক। ফাকুলতু আমিন, জিবরিল আমিনের কথায় আমি বলেছিলাম আমিন। জিবরিল আমিন বদদুয়া করছেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদদুয়ায় আমিন বলছেন।
যে নবীজির নাম কারোর সম্মুখে পেশ করা হলো, কেউ নবীজির নাম শুনলো আর শোনার পরে নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করলো না, ওই ব্যক্তি হালাক হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। ফালাম্মা রাকিতু সালিসা, নবীজি বলেন যখন তৃতীয় মেম্বারে পা রাখলাম, ক্বালা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম বললেন, বাউদা মান আদরাকা ওয়ালিদাইহিল কিবার ইনদাহু আও আহাদুহুমা, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি হালাক হয়ে যাক যে ব্যক্তি তার বৃদ্ধ পিতা মাতাকে পেল অথবা উভয়ের মধ্যে কোনো একজনকে পেল, পাওয়ার পরে তাদের সেবা করে, খিদমত করে, তাদের মনকে জয় করে জান্নাত খরিদ করে নিতে পারল না। জিবরিল আমিনের কথায় আমি বলেছিলাম ফাকুলতু আমিন, আমি বলেছিলাম আমিন, অর্থাৎ ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। তাহলে বৃদ্ধ পিতা মাতা বা যাদের পিতা মাতা হায়াতে আছে, সন্তানের জন্য এটা একটা মূল্যবান সম্পদ। জান্নাত খরিদ করা, জান্নাত পাওয়ার একটা সহজ পন্থা, সহজ রাস্তা হলো নিজের পিতা মাতার সেবা করা, তাদের খিদমত করা, তাদের শরীর অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করা, তাদের থাকার জন্য সুব্যবস্থা করা, তাদের সময় মতো খাওয়ার ব্যবস্থা করা, এগুলো সন্তানদের উপরে দায়িত্ব এবং কর্তব্য। যে সন্তান তার পিতা মাতা পাওয়ার পরেও এমন করতে পারল না, পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পারল না, তার জন্য জান্নাতে যাওয়াটা কষ্টকর হয়ে যাবে। তাই আল্লাহ তাআলা আমাদের মধ্যে যাদের পিতামাতা হায়াতে আছে তাদের সেবা করে, খিদমত করে জান্নাত খরিদ করার তৌফিক দান করেন, আমিন। দরুদ শরীফের ফজিলত সম্পর্কে নাসাই শরীফের প্রথম খণ্ডে 145 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, আমার কোন উম্মত উম্মতানি, আমার কোন উম্মত উম্মতানি যদি আমার প্রতি একবার দরুদ শরীফ প্রেরণ করে, দরুদ শরীফ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতিন, আল্লাহ ওই বান্দা বান্দির উপরে 10টি করে আল্লাহ তাআলা রহমত প্রেরণ করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশারা খাতিয়াতিন, এবং ওই বান্দা বান্দির জীবনের 10টি গুনাহকে আল্লাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া রুফিআত লাহু দারাজাতিন, এবং আল্লাহ তাআলা ওই একবার দরুদ শরীফ পাঠ করার বিনিময়ে তার 10টি উচ্চ মাকাম, উচ্চ দরজাদা, মর্যাদা, উচ্চ দরজা আল্লাহ তাআলা তাকে দান করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে দরুদ শরীফ পাঠকারীর দরুদ শরীফ প্রেরণ করার জন্য, পৌঁছানোর জন্য ফারিস্তা নিযুক্ত আছে। আত-তারগীব আত-তারহীব হাদিসের একটি কিতাব, তার দ্বিতীয় খণ্ডে 326 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান, আমার রওজার পাশে একটি ফারিস্তা আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন। আতাহুল্লাহু আসমাআল খালাইক, যে ফারিস্তা গোটা পৃথিবীর সমস্ত মখলুকের নাম মুখস্থ করার ও আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। অর্থাৎ যে ফেরেশতা গোটা পৃথিবীতে যত মখলুক আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির নাম তার মুখস্থ আছে। ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আল্লাহর কোনো বান্দা বান্দি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করলে ইল্লা আবলুগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি, সেই দরুদ শরীফটা আমার কাছে ওই ফারিস্তার মাধ্যমে পাঠানো হয় এবং যে দরুদ শরীফটা পাঠ করেছে তার নাম ধরে এবং তার বাপের নাম ধরে হাজা ফুলান ইবনু ফুলান কদ সাল্লা আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার অমুক দেশের অমুক গ্রামের অমুক ব্যক্তির অমুক বান্দা অমুক বান্দি আপনার প্রতি দরুদ প্রেরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। এটা নবীজির কাছে তার নাম ধরে, তার আব্বার নাম ধরে নবীজির কাছে পাঠানো হয়। হাদিসটি সহিহ, আত-তারগীব এবং আত-তারহীব কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে, নবীজি যেখানে আরাম করছে সেই রওজার পাশে আল্লাহর কোন বান্দা বান্দি গিয়ে যদি দরুদ শরীফ প্রেরণ পাঠ করে, দরুদ শরীফ পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দরুদ শরীফ নিজে শুনতে পান।
হাদিসটি শুআবুল ঈমান দ্বিতীয় খণ্ডের 218 নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদি কবরি, যে ব্যক্তি আমার রওজার পাশে এসে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করলো, সামি'তুহু, সেই দরুদ শরীফটা আমি নিজে শুনি, আমি সেই দরুদ শরীফটা শুনতে পাই। ওমান সাল্লা আলাইয়া নাইবান, এবং যে ব্যক্তি দূর থেকে দরুদ শরীফ পাঠ করে, উবলিগতুহু, সেই দরুদ শরীফটা আমার কাছে পৌঁছানো হয়। জোরে বলুন সুবহান। তাহলে আমরা যদি নবীজির কাছে, নবীজির নামে, নবীজির প্রতি দরুদ শরীফ বেশি বেশি পাঠ করি, তাহলে আমাদের এই দরুদ শরীফটা ফারিস্তার মাধ্যমে নবীজির কাছে প্রেরণ করা হয়। শুধু তাই নয়, দরুদ শরীফ পড়লে দান খয়রাত করার যে সওয়াব, সেই দান খয়রাত করার সওয়াব ও লিপিবদ্ধ করা হয়। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের দ্বিতীয় খণ্ডের 328 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি আর্থিকভাবে যদি দুর্বল হয়, আর্থিকভাবে যদি তার সংকট হয়, অর্থাৎ গরিব অসহায় মানুষ, তার মনের মধ্যে এই নিয়ত আছে, আল্লাহ তাআলা যদি আমাকে সম্পদ দান করে তাহলে আমি আল্লাহর রাস্তায় সম্পদ দান করে জান্নাতে যাওয়ার রাস্তাকে সুগম করে নেব। আল্লাহু আকবার। এমন কোন আল্লাহর বান্দা বান্দির মনের মধ্যে যদি ইচ্ছা থাকে, সেই বান্দা বান্দির সম্পর্কে নবীজি বলেন, ওই বান্দা বান্দি যদি আমার প্রতি এই দরুদ শরীফটা নিয়মিত পাঠ করে, নিয়মিত প্রেরণ করে, মালদার ব্যক্তির দান করার যে সওয়াব, ওই অসহায় মানুষের এই দরুদ শরীফ পাঠ করার বরাবর সওয়াব, একদম মানে দান করলে যে সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদ শরীফটা যদি আমরা বেশি বেশি পাঠ করতে পারি, তাহলে দানকারীর দানের যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে 194 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাখিল, কুঞ্জুস, কৃপণ, বখিল ওই ব্যক্তি, মান যুকিরাত ইনদাহু যার সামনে আমার নাম নেওয়া হলো, ফালাম ইউসাল্লি আলাইয়া, অথচ সে ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠ করলো না, ওই ব্যক্তি দুনিয়ার বুকে সবচাইতে কৃপণ, সবচাইতে বখিল, সবচাইতে কুঞ্জুস। যে ব্যক্তি নবীজির নাম শুনলো, দরুদ পাঠ করলো না, দুনিয়ার বুকে সেই ব্যক্তি সবচাইতে বেশি কৃপণ, বেশি বখিল। জুমার দিনে দরুদ শরীফ পড়ার ফজিলত সম্পর্কে শুআবুল ঈমান তৃতীয় খণ্ডে 112 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস। ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান সাল্লা আলান নবিয়্যি ইয়াউমাল জুমআ মিয়াতা মাররা, আল্লাহর কোন বান্দা বান্দি যদি জুমার দিনে, শুক্রবারের দিনে 100 বার নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করেন, প্রেরণ করেন, জাআ ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিনে, হাসরের দিনে ওই ব্যক্তি এমন অবস্থায় উঠবেন, ওয়া আলা ওয়াজহিহি মিনান নূরি নূরুন, তার মুখের মধ্যে এমন উজ্জ্বল, এমন জ্যোতি, এমন আলো, এমন নূর তার মুখমণ্ডলে উদ্ভাসিত হবে। ইয়াকুলুন নাস, তার মুখের উজ্জ্বল ভাব দেখে অন্যান্য মানুষেরা জিজ্ঞাসা করবে, আইয়ু শাইইন কানা ইয়ামালু হাযা, এই ব্যক্তির মুখে এত উজ্জ্বল, এত নূরের জ্যোতি কেন? দুনিয়ায় এই বান্দা, এই বান্দি এমন কি আমল করেছিল যে আমলের কারণে কিয়ামতের দিনে তার মুখটা এত সুন্দর পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেছে? মানুষ তার মুখ দেখে আশ্চর্য হয়ে যাবে। জুমার দিনে দরুদ শরীফ পড়ার আরেকটি হাদিস, যেটা আল কাউলুল বাদিউ একটি হাদিস গ্রন্থের 188 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি জুমার দিনে, শুক্রবারের দিনে আসরের নামাজ আদায় করে পাটিতে বসে সেই স্থান থেকে ওঠার আগে আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই দরুদ শরীফটা 80 বার, 80 বার পাঠ করে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির 80 বছরের সাগীরা গুনাহ, ছোট ছোট গুনাহগুলি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং 80 বছরের আল্লাহ তাআলা তার নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের সাথে প্রাণ উজাড় করে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।